নমস্কার, আমি শম্পা। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে তৈরি চিকেনের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে চিকেন রেজালা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে রইল। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তাহলে চলে আসুন আমরা এখন রেসিপিটা দেখে নিই। এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার গাগুলোকে একটু চিড়ে দিচ্ছি যাতে ম্যারিনেট করলে মশলাগুলো ভেতরে ঢোকে। ম্যারিনেটের জন্য এখানে নিচ্ছি 2 টেবিল স্পুন টক দই, স্বাদ মতো নুন, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1.5 টেবিল স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর সামান্য পরিমাণ জাফরান, এটা কালারের জন্য দেওয়া। তবে যদি বাড়িতে জাফরান না থাকে তাহলে হলুদ গুঁড়ো দিতে পারেন, তবে খুবই সামান্য পরিমাণে। চিকেন ম্যারিনেট হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এখানে রেজালার জন্য হাফ টিস্পুন গোটা মৌরি, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে, অর্ধেকটা জয়িত্রী আর 3টে ছোটো এলাচ নিলাম। মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। তাওয়া গরম হলে ফ্লেমটা লোতে করে দিয়ে মশলাগুলো তাওয়াতে দিয়ে দিচ্ছি। লো ফ্লেমেতেই মশলাগুলোকে ভেজে নিতে হবে আর সমানে নাড়তে থাকতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়।
মশলা থেকে ভাজা মশলার গন্ধ বেরিয়ে গেছে, তার মানে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিলাম। মিক্সিতে মশলাগুলো নিয়ে নিচ্ছি ড্রাই পেস্টের জন্য। মশলার ড্রাই পেস্ট হয়ে গেছে। এবার ফোড়নের জন্য এখানে হাফ টিস্পুন গোলমরিচ, 7টা লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দু টুকরো দারচিনি নিয়েছি। আর এদিকে কাজু আর পোস্তর পেস্ট করে নেব। কাজু নিয়েছি 10টা আর হাফ টিস্পুন পোস্ত নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, ফ্লেমটা লো করে দিয়ে এখানে 3 টেবিল স্পুন রিফাইন অয়েল আর 1 টেবিল স্পুন ঘি নিলাম। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা লো করে দিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। মশলাগুলো রেড ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে 3 টেবিল স্পুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজ পেস্টটা কিছুক্ষণ কষার পরে এর মধ্যে 1.5 টেবিল স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। দুটো পেস্টই একসঙ্গে ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার এর মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মশলাটা পরে দেবো, আগে চিকেনটা কিছুটা কষে নেব। চিকেনগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার ম্যারিনেট করা মশলাটা দিয়ে আবার কষে নিতে হবে। চিকেনটা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে মশলার জল দিয়ে দিতে হবে।
এরপর চাইলে যে যার স্বাদ মতো জল দিতে পারে, তবে জলটা খুব বেশি না দিলেই ভালো হয়। এখন এর মধ্যে নুন দিয়ে দিলাম, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখতে হবে যে চিকেনে নুন মাখানো আছে। এবার এটাকে 20 মিনিটের জন্য ঢেকে দিলাম। এখানে কাজু পোস্তর পেস্ট করে নেব। প্রথমে কাজুর ড্রাই পেস্ট করব, তাহলে পেস্টটা মিহি হবে। দেখুন পেস্টটা বেশ মিহি হয়েছে। এবার এর মধ্যে পোস্ত দিয়ে আবার একসঙ্গে ড্রাই পেস্ট করে নেব। কাজু পোস্ত ড্রাই পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। 20 মিনিট হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে কাজু পোস্তর পেস্ট দিয়ে দিলাম। এটাকে ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে ভাজা মশলা দিলাম। এরপর স্বাদ মতো চিনি দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। চিকেন রেজালা হয়ে গেছে। এবার এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন, বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, পাশের বেল আইকনটি প্রেস করবেন, তাহলে পরবর্তী রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন। আর সকলে ভালো থাকবেন।